নমস্কার দাদা ভাই দিদি ভাইয়েরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে একটু ঘুমেতে দেরি হয়েছে উঠতে, প্রায় সাতটার মতো বাজে আছে। আজকে আর কইতারি না, ঘুমাইছি যে আর কইতারি না। কইতে দেরি আইসস মা? কটার সমস্ত ঘুমেতে?
উঠছি সীমার একটু পরে।
সবার আগে উঠে সীমা, এইটা বুড়ে উঠতে রে।
কামের নিচে যাইব স্কুলে বলে গান লিয়া নিচে আছে তোকে তো পানি দেওয়া হয়েছে।
হ্যাঁ না, সকালে না উঠছি তো দিবার লাগিয়া।
তোকে তো
সকালে প্রত্যেক দিন সকালে বিহালে তো দেওয়া লাগবে না, দুই দিন অথবা তিন দিন পরে তোমার না দিলেও চলে।
উঠে উঠি
পরে খালি বিহালে একবার একবার করিয়া সপ্তাহ আনি বাবা দিলেই চলে।
দিলি।
দিলে দেখবো যে সারা মোটামুটি জাগিয়ে উঠতেছে। বিহালে আগে দিয়ে উঠছে সীমা, বুড়ে জব কইতাছে, উঠতে কইতাছে কুয়াশা, দুনিয়ার কুয়াশা। এ উঠে তোমার পাঁচটা দশে পাঁচটা পনেরো কি বা টের পায় এলা।
আমি আজান আজান করছে, আজ আমি কই পাগলা বান্টি উঠে
হ্যাঁ এ তো চিন্তা আছে।
পরে পরে গিয়া খালি ভুট্টা তারা টান দিচ্ছি চলে দিতাম ওর দিয়ে উঠে আসছে।
হ্যাঁ উঠবই, হ্যাঁ চিন্তা আছে না কামের।
পরে একটু একটু পরে আমি উঠে উঠছি বলে বাথরুমও যাই।
ওমা ঈশা আর ওর করে একটু দেওয়া হচ্ছে, এরা গুলাই লইয়ে বাড়িছে। এই যে অজিতটা লইয়ে একটু দেওয়া হচ্ছে। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা এদিকে কয়েকটা চুকাই তুলতেছে আর কি গাছ থেকে। চুকাই দিয়ে বাড়তি হয়েছে, বড় হয়েছে। এটা আর একটা ভাঁজ আছে সীমা, বুঝছো?
হুম।
এই ভাঁজ মতো তুললেই দেখবা যায় আর।
এটা তো শুরু।
হ্যাঁ এই যে এই যে এই যে এদিকে আছে দেখো,
সুভাই দিয়ে জলপাই দিয়ে টক রান্না
দুটাই শুক্তা।
একসাথে দিয়ে।
সেনাবাহিনীরা আইতাছে,
ঘুম থেকে উঠে এসে গেছে বল বল এখন ভালা একটু অনেক গাছের মধ্যে মেলা দিছে হয়ে গেছে।
আরম্ভ হয়েছে। এই যে এই যে এই যে এটা, হ্যাঁ হুম, এটা না, এটা না, এটা না, এটা হ্যাঁ, এই যে ধরো, এই নিচে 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 ওখানে নিচে, ডাইরেক্ট নিচে যাও। এটা না, এটা না, হ্যাঁ এই যে, হ্যাঁ মাঝখানে এটা, হ্যাঁ এরপরে এটা, হ্যাঁ এটা, হুম ছোটো ছোটো এটি বড় হইল থাক।
তো শুরু
দেখতেছে, এই যে, এই যে এটা, হ্যাঁ এটা না, এটা না, এটা না, এটা না, থাক, এটা তুলে আলবা। এই কতটি হয়েছে তো দাদা ভাই দিদি ভাইরা অনেকটি হয়েছে। এই যে দেখি, এই যে
একটু অনেক গাছের মধ্যে অনেকটা শুকায় হয়েছে।
হ্যাঁ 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 শুকাই কতটি
আরেকদিন রাঁধছিলাম মাছ দিয়ে, আর
মাছ দেখাইলে অবশ্য ছোটো মাছ দেখাইলে ভালোই লাগে।
না আজকে ছোট মাছ দেখাইতাম না, আজকে খেয়ে আমি দিয়া
এই জলপাই টক, এটা দিয়ে জলপাই দিয়ে টক রান্ধন যায়।
জলপাই দিয়ে টক রান্ধা। হ্যাঁ একসাথে মিশে আরো আরো ভালো লাগবে, ভালো লাগবে আজকে খাইয়া দিচ্ছি।
আমি তো খাইছি না, আমি তো খাইছি না। লই আলছো? এই যে মূলা উঠে গেছে আমরা মোটামুটি।
তো দাদা ভাই দিদি ভাইরা ঈশ্বর বাপে এদিকে আপনার খেতে মাঝখানে একটা ছোট আইল লোকেরা কইরে রেখে দিয়ে গেছেন, এটার মধ্যে ধন্যা ছিচড়ে দিবার লেগিয়া। আন কালকে রাত্রে ধন্যা ভিজে থ আইসে, ওখানে কি লাগাইলবা, অনেক ছিচড়ে দিলবা তুমি ওখানে দিয়ালে হয়তো বা হইতাম না দূরে ভালো করে আওলায় দল লাগবো বুঝছো।
হ্যাঁ হ্যাঁ ওখানে। হুম,
লোকেরাই কইয়া গেছেন যে সময় ধন্যা দিতে হইব এই সময় একটু ভালোভাবে কুড়াইয়া, হেরা তো দিয়ে গেছে। তারপর আবার এই কয়দিন পরে হাঁটা ছড়া হয়েছে, উপরে দিয়া ফুলাখানে গেছে, আর মাটি তো নিচ ভাই মিশে গেছে গা।
আর চাকা বড় বড় আছে মাঝে মাঝে।
হ্যাঁ কইছে ধন্যাটি চিত্রে দিয়া পরে আবার কুড়ানি লাগবে বুঝছো।
হ্যাঁ
ধন্যাটি দিয়া আওলাইয়া দিয়া পরে আবার কুদাল দিয়ে কুবাইয়া দিতা, তেলে বলে তাড়াতাড়ি বলে বড় হইব। কালকে আবার এটি করতে আনছো?
কালকে রবি মামাই কিনে দিছে, রবি মামাই কিনে দিছে।
হ্যাঁ তুমি চিনো, তুমি তো চিনোই না। হ্যাঁ মোহনগঞ্জ, মোহনগঞ্জে এটা পাওয়া যায়। হ্যাঁ মোহনগঞ্জ তো বলে হ্যাঁ তিন দোকানে খুঁজছে এইটা বলে পায় না। ক বীজ পাওয়া যায় ভালো, বীজের কথা কইছো তুমি। তুমি যা কইবে আস্তা দৈন্যা দি দিন, আস্তা দৈন্যা মানুষের যে বাচ্চা খায় না, মাংসের মেয়েদে ইয়ে তরকারির মেয়েদে বাচ্চা খায় আস্তা দৈন্যা। এই দৈন্যা দি আম
বেড়া কইতে বেড়া কইতে বেড়া কইতাছে, কয় বৌমা কইছে কবে তুমি আইনা হনো দিছ না।
হুম এবারে তো দেখে গেছে আমি কেমন দৈন্যার পাগলা, এদের লেগে দায়িত্ব ভাই। আমারও তো কয় তুমি চুলাটা কবে আনবো কইছে।
চুলা কইছে আরো দুই তিন দিন পরে কইছে,
ও আচ্ছা
কইছে কয় ভাই বাগদা চুলাটা শুয়াই লোক এই যাতায়াতের লাগিয়া এই রাস্তাটা রাখছি,
থাক, কিন্তু তো ফাড়াই পড়বো, দৈন্য মই ফাড়াতেই দেবো গা।
ফারা সারা করবো তো।
চা ভাতি নাই আছে, চাটা করা হইতো না, চা ভাতি নাই। আচ্ছা দুটা বিস্কুট খেয়ে যায় গো দোকানে।
আচ্ছা
আমার আছে সকালে মনটা চাইছেন কি জানো, এই যে শুকুর ইয়ের দোকান আছে না, শুকুর মামার দোকানের রুটি দি,
হুম হুম
এর থেকে রুটি আর ডাল কিনে খাইতো।
খাও খাও,
পরে মুখ দল লাগবো, মুখ দিয়ে এলো
এখানে তোমার সাথে উঠতে রে
কেরা উঠতেই পারে।
অর্ক
হ্যাঁ তো সজা খেতে
পেঁয়াজ গাছ আরো কয়টা লাগাই হবো বুঝছো,
আইন বাজার থেকে কয়টা আনলে পরে দিলে।
কয়টা আনলে লাগাই দিলে পেঁয়াজ পাতা খাওয়ানো ইন্দে রোজ যাই ইন্দে
হুম
আছে না ইয়রার দে কই ফুলের লেরের দে গেরাফে হয় এটা আইলে ওর একটা লাইন দিয়ে লাইন দিব মধ্যে দিয়ে।
লাগাই। হ্যাঁ এটি তো তোমার ওই করবো মরিচ গাছ বড় হলে আগে তো এটি ওই তো হলে এটা মানে বড্ডি বড্ডি আছে না সীমা, এটা কাটতে কাটতে দিতেছে বাস।
হুম
মানে লইও ইয়ে দিলেও দুনিয়া দিলেও
আর একবার তো আনছিলা ধন্য, তুমি তো আনছো না এই সময় আমরা তো গেছিলাম মোহনগঞ্জ, শিখা দেখো কয়টা ধন্য লইয়া যাই, পরে আনা আনার পরে হ্যাঁ ই থুয়ে দিছে ভিজাইয়া, পরে বিকাল বেলা কি তো আছে আন্দা খুন্দা বাই চিত্রে দেওয়া শুরু করছে, দেখছো না এনো এনো হয়ে আছে আইলে মাঝখানে ধন্য।
হ্যাঁ
হম এখানে দিয়ালছে একটা
না না এখানে এটার মধ্যে দিছি,
কই এর মধ্যে অত তো দু ইয়ে হয়েছে, আর দুই এদিক দিয়ে দিতে চলে দিয়ে দিতা।
জাপটি লাগিয়ে উঠবো, জাপটি লাগিয়ে। আর এনো
গাছ একটা তো উঠে না কেন, দুই দিনে উঠছি
গাছ
গাছ মাত্র একটা হয়েছে খালি, ওই যে আমি কালকে দেখি, আমি সে দেখছি একটা নিয়ে হয়েছে, পরে দেখি একটা তুমি সারা লই আইয়া বুঝছো, এই তার আশা করলে পরে আবার যদি না হয় দেরি হয় বুঝছো, তো তুমি সারা আইনো অতদিনেও একটু বড় হতো।
তো হ্যাঁ না মিক্সার করে দিতেছি, ঠিক আছে?
হুম
তলের থেকে করে উঠবো না।
মানে মুখ দিয়ে ঈশা, মুখ দিয়ে দোয়েল সাথে খাইবে কি ওখান?
হেন্দা তুমি
এ না ফাতা দিতে হচ্ছে, ফাতা দিটু হয় অন্য অন্য ফালাই আছে, ফাতা দিলে কি তো পরে গাছটা উঠতে চাইতো না।
আচ্ছা, মাটিটা এলা সমান করে দেন লাগবে।
বাহ, যদি ওয়াই সীমা ভগবান যদি দেয় ওইলে দেখবা সুন্দরই দেওয়া যায়।
হুম, এবার কিন্তু ঘাস কম বুঝছো, নালে কিন্তু ঘাস দিয়ে বলতে হইতো।
সাইকেল হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ,
খেতের কাম করতে কষ্ট আছে, কষ্ট না হলে কোনো ই নেই।
আরে কি কত কত সোজা
এই যে আমরা কাছে কলি দ্বারা শুরু হয়েছে, অনেকটা কলি ধরছে। অন্তত বিকাল সময় আমি জল টল দিই, জল দেওয়ার লেগে মানে কলি দিশা ই হয়েছে না, বাসছে মনে।
হয়
পানি না হলে ফল হইব কোত্থেকে, এটাই বাস্তব প্রমাণ হয়ে গেছে। পানি দিয়ে দেখি তো কলি ছাড়তেছে।
জল দেও দেখি কলিজাটা। যাও তুমি এক সিলটা তোমাকে জায়গা দেওয়া হইল তোমার এই কারণে লাগে, ঠিক আছে?
হুম,
শেষ হয়েছে।
হয়েছে।
হ্যাঁ
পাতা ডেলা ফেলাই দো,
হ্যাঁ লাগতেছে
খোলা হান্ডে করলে তো একেবারে যেটি উঠছে এটি একেবারে ই করে লবো, বত্তা করে লবো।
তাই হয়েছে,
গাছের থেকে কতটি পাতা হচ্ছেন এটিও টুকাইতে দিতেছে এক সাইডে, কারণ গাছের পাতা উপরে থাকলে তো গাছটি বড় হইতো না।
এরা ডান্ডি আইয়া খেতে করিয়া খাতা।
ঠিক আছে।
জল হলে আজকে রোদ দিয়েই একটা রাস্তা বানিয়ে।
আজকে রোদ দেই,
হ্যাঁ
কালকে রোদে মোটামুটি ইয়ে হয়েছে না?
হ্যাঁ, হলুদ লবণটা একটু মিশছে।
ফরবা ফরবা দেখো ফরবা
তুমি দাও
এনে দেওয়া হয়েছে আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা এদিকে মুড়ি চিরা এরপরে আপনার দই একসাথে দিয়া সকালবেলা সীমার খুব শখ আছে নেড়ে খাইতো আর কি।
বেশি করে ধুয়ে দিয়ে মায়া ফেলে একটু অন্যরকমের মতো।
এই শীতের দিনে আপনার দই মুড়ি চিরা কলা কার কার ভাল লাগে? আমরা কলা নাই আজকে, কলা
কলা আছেন কালকে মজে গেছে গা।
ওর হকিতে দিয়ে আলছে আর কি।
হ্যাঁ ফাঁকিরে দিয়েছে। আচ্ছা ফাঁকিরে কি দিই আমাকে? ফাঁকিরে গেছে।
এটি দিবা
আচ্ছা কটা কি কলা এনেছে?
কেলা
কলা ফাঁকির লেগে
জল জল লাগবো।
তুমি একটু মগজ
অর্ক আর ঈশা মিললে তারা দুইজনে নুডলস সিদ্ধ করে দিছে, এরা এটি পছন্দ করে ছোট থেকেই খায় আর কি।
কেমন খাই দিছে।
কইটা পছন্দ করে।
মুড়ি দইতে হয়।
আচ্ছা এই নুডলসটা খাইলো আমি দিয়া নে, তুই খা নুডলসটা খা।
আচ্ছা খাইবা না, তোমার মা তো দিবই।
আমি কি আমরা কি একলা খাইলাম? একটু একটু করে খাইবে নি।
মাহাটার মধ্যে একটা কিচেন টাইতেছে। আমার লাগে আলাদা থই দাও, বক্সটা বাড়ি দিয়ে থই দাও। হুম বাস, মা পূজা দিতে আছে ওদের।
কে কে খায়? এক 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 বাইরে বাইরে দিতে।
নাও খাও।
তুমি তুমি লও, তুমি লও, ইশারে দেও
বাড়ির থাল
দেও লই যাও রান্না করতে। বাবা কাউ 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 তাড়াতাড়ি কাউ, কাই ওরে চিরা মুড়ি এটা খাইবা
আমার না না ভালো লাগে না।
লে।
অল্প এসে লেগে পেট হতেছে।
হ্যাঁ
নাও তুমি খেলো।
না না তুমি তোমারটি রাখো।
আর আমি রাখছি বাড়ির মধ্যে খাও।
ও আরে এদিকে রে, তুমি বই পছন্দ করো।
এই যে আরে তুমি খাও, তুমি খাও।
না না না, হ্যাঁ হ্যাঁ
আরে আছে না ঘর খাই না সময় কি রন সময় নাই রাঁধতাম তো, তুমি খেয়ে নাও।
আচ্ছা খাও।
চলে খাইছেন?
হুম।
হ্যাঁ খাইলেন একটু বাজি দই মরে সিরা গলা বল।
দেল
কি
ঈশা খাইছে না?
কায়া
নে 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 নে
অতটা খাইবে?
হ্যাঁ
অতটা খাইলে
সিন্না
চিনি মেলাটা দিছি বল, আর খাইতে না। লক্ষ্মী মানে আর চিনি খাইলে ইয়ে অনেকটা চিনি হয়েছে, মিষ্টি হয়েছে না? খাই খাইলেন বাড়িতে না লাগতো না, খাইলেন
বাড়িত কাল লাগিয়ে নিব। নিজের দেওয়া নিজের দেওয়া ঠান্ডা হয়ে রয়েছে পরে।
বল লেগে খাইতে না, খাইতো না।
দাদা ভাই দিদি ভাইরা বাড়ি থেকে বাইরিয়ে ফেললাম। আর কয়েকদিন পরেই এই দুই তিনটা ক্ষেত কাটলেই সোজা পাবে যায় আর কি। অনেকটু ঘুরে যাওয়া লাগতেছে, সকালে কুয়াশা পড়ছে তো, তো ক্ষেতের আইল টাইল ভিজা, অন যাইলে ফ্যান ট্যান ভিজে যাবো। মানে মেইন রাস্তা দিয়ে যেতেছি। আর হয়তো দুই চার দিন পরেই আপনার ক্ষেত টেত যখন কাটতে আলবো তখন সোজা সুজি গিয়া উঠতে পারবো আমার কি। মানে বাড়ির উপরে দিয়ে আস্তে আস্তে যাইতেছি গা। এই রাস্তাটা গেছে হলো আমরা পাড়ার করে একটা লাশ মাথা পর্যন্ত এক রাস্তা দিয়ে। এই রাস্তায় আইসি আবার বটগাছের তল দিয়ে আর কি, গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা গেছে। অন হালকা হালকা কুয়াশা আছে দূরার থেকে, কিছুটা রোদ উঠতেছে। এটা এই রাস্তাটা হচ্ছে আমরা একটা গুফাটা আর কি, তো সরকারি গুফাটা আছে। এই গুফাটা আবার নদীর ঘরও গেছে। এই গুফাটা আগে অনেকটা বড় আছেন, আস্তে আস্তে এনদেও মনে করেন যে ক্ষেত লাগাইছে, ক্ষেতের যখন কাঁচাল লয় আইল টাইল কাটে তখন কাটতে কাটতে বাড়াইছে। আর এদিক দিয়ে বাসের ঝুপ লাগাইছে যে এনদেও আবার বাড়তে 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 আস্তে আস্তে রোডের কাছে আয় পড়ছে। যাই হোক, এদিকে বন্টন লাগতেছে সবাই, রুটি উঠছে তো আস্তে আস্তে। আমরা যখন আপনার ক্ষেতটি যখন সবুজ হয়ে আইসিন না, মনে করেন যে লাগাইছে, লাগানোর পনেরো বিশ দিন পরে যখন বড় হয়েছে গাছটি, ধান গাছটি, তখন আপনার এই পরিবেশটা একটা অন্যরকম সুন্দর দেখা গেছে। আবার সব খাইলে হয়ে যাইব। আর একবার শীতের এই যে যারা আপনার ক্ষেত টেত লাগানির এই যে ওখানে দান্ডি কাটটাই আর একবার এই যে বীজ পালাই দিব আর কি। যারা হাইল জমির মধ্যে মনে করেন যে আপনার রুয়া টুয়া লাগাইব, তারা বীজ পালাই দিছে। বীজ পালাই দিয়ে ধান বড় হয়ে যাইব, বাস লাগাই এলবো। ধানের সাইজ থাকবো শুধু আর কি, যে রুয়ার। তো যাই হোক, কথা কইতে কইতে মুকুল দাদুর বাড়ির সামনে আই পড়ছি। বটগাছতল তো কাছেই।
মুকুল দাদু সব পালে, হাঁস, মুরগি, বরকি, গরু, গৃহস্থী সব করে। তো যাই হোক, আস্তে আস্তে আয় পড়ছি বট গাছতলে, মানে ওটু ধরে যাই আর কি।